আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে রান্না করছি কেচকী মাছের চর্চরী। এটা তো আমার শাশুড়ির অনেক ফেভারিট একটা মাছ ছিল। মা তো এখন আর পৃথিবীতে বেঁচে নেই, তবে এটা রান্না করতে গেলে খুবই খারাপ লাগে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রথমে কেচকি মাছগুলি ভালোভাবে ক্লিন করে নিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ ফালি, 1 চামচ হলুদ, 1 চামচ গুঁড়ামরিচ, 1 চামচ ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ, সয়াবিন তেল সব কিছু একসাথে দিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা কষানোর মতো কিছুই নেই, যেহেতু মাছটা অনেক সফট। এখন দেখলাম মাছের পরিমাণ খুবই কম, ভাবলাম সাথে একটু আলু দিয়ে দিই, তাহলে খেতেও ভালো লাগবে। আর হাফ কেজি মাছ মানে চোখে খুব কম দেখাচ্ছে, সেই জন্য সাথে দিয়েছি টমেটো কুচি। এখন টমেটো, কাঁচামরিচ, আলু সব কিছু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন আর নাড়াচাড়া করব না, এভাবে এটা রান্না হবে। এটা খুবই মজার একটা খাবার। সাথে ধনিয়া পাতা কুচি দিয়েছি, সেটা দেখানো হয়নি। ছোটো মাছের চর্চরী অলমোস্ট ডান, দেখতে এমন দেখাচ্ছে। ইনশাল্লাহ খেতেও অনেক মজা হবে। বন্ধুরা, তোমাদের কার কার পছন্দ এই মাছটা কমেন্টস করে জানাও। আমার ছোটো মাছ রান্না ডান। সবাই ভালো থেকো, ভালোবাসা অবিরাম।